ধন্যবাদ আপনাকে। আপনারা সবাই অবগত আছেন যে কিছুদিন আগে আমরা বিভিন্ন স্টেক হোল্ডারদের সমন্বয়ে এই তারাকান্দা বাজারের যানজট নিরসনে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে দফায় দফায় মিটিং হয়েছে। মিটিং এর পরে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হই যে ময়মনসিংহ থেকে যে অটো বা সিএনজি গুলো আসবে তারা থানার সামনে অবস্থান করবে, আর ফুলপুর থেকে যে অটো বা সিএনজি গুলো আসবে তারা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে স্ট্যান্ডে ওরা থামবে এবং ওখান থেকে ছাড়বে। আর ধোবাউড়া রোডের অটো সিএনজি গুলা এগুলা স্কুলের সামনে, তারাকান্দা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সামনে তাদের স্ট্যান্ড আমরা নির্ধারণ করে দিই। আর দূরপাল্লার যে বাস রয়েছে সেগুলা যে যাত্রী ছাউনি রয়েছে তারাকান্দা বাজারে, সেই যাত্রী ছাউনি থেকে তারা যাত্রী ওঠা এবং নামানোর কাজ বাস্তবায়নের জন্য যে আমাদের বিভিন্ন শ্রমিক মোটর মালিক সমিতি বা ছোট গাড়ির মালিক সমিতি আছে তাদের, বা শ্রমিক ইউনিয়ন আছে তাদের স্বেচ্ছাসেবকগণ কাজ করছে মাঠে এবং তার ফলাফল জনগণ দেখতে শুরু করেছে। তারাকান্দা বাজার এবং বাস স্ট্যান্ডের জ্যাম উল্লেখযোগ্য হারে কমে এসেছে। তার পাশাপাশি আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যৌথ বাহিনী, বিজিবি, আর্মি, পুলিশ নিয়ে আমরা নিয়মিত টহল করছি এবং এই বিধির যে লঙ্ঘন যদি হয় আমরা তাৎক্ষণিকভাবে জরিমানা করছি, গাড়ি জব্দ করছি। এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই তৎপরতার কারণ করতে শুরু করেছে। তারাকান্দা বাজারে যানজট অনেকাংশেই কমে এসেছে। আমরা আশা করছি সবাই যদি আরেকটু সচেতন হয়, আরেকটু সদয় দৃষ্টি রাখে, যদি আইন মেনে চলে এবং উপজেলা প্রশাসনের যে সিদ্ধান্ত সেটা যদি মেনে তারা যাত্রী ওঠানামার কাজ করে, তাহলে তারাকান্দা বাজারে জ্যাম কোনোভাবেই থাকবে না বলে আমরা আশা করছি। তো দেখেন, উপজেলা প্রশাসনই বলেন আর বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন, তারা সবসময় বাজারে আইন শৃঙ্খলা বা এই যানজট নিরসনে সবসময় থাকার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আমাদের যারা শ্রমিক ভাইয়েরা আছে বা আমাদের যারা অটো, সিএনজি বা বাস চালক ভাইয়েরা আছে, তারা যদি একটু সচেতন হয়, তারা নির্ধারিত স্টপেজে যদি যাত্রী ওঠানামা ছাড়া অহেতুক কোথাও যদি না দাঁড়ায়, তাহলে এই জ্যাম আর হওয়ার কোনো সুযোগ নাই। এই এই পরিবেশ আশা করছি সবাই যদি সচেতন থাকে, নাগরিক যদি সচেতন হয়, যাত্রীরা যদি মনে করে যে না, আমরা যে কোনো জায়গা থেকে অটো বা সিএনজি দাঁড়িয়ে আমরা উঠা বা নামা করবো না, তারা নির্ধারিত স্টপেজে যেই উঠবে এবং নামবে, তাহলে এইখানে আর জ্যাম হবে না এবং এই পরিবেশ বজায় থাকবে বলে আমরা আশা করছি।